বন্ধু, আপনার উম্মত এরম করলো কেন? মানুষ এরম বলে না, চেয়ারম্যান সাহেব এটা আমনের লোক, এই আমনের কর্মী, আমনে কোন হেতে হেতে এরম কা বলে কি না বলেন না? আল্লাহ বলে না দোস্ত, আপনারে বলতাম না, আপনাকে কিছু বলবো না, আমি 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 বুঝুম তার লগে, তারটা আমি বুঝুম। ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ তাআলা বলেন আমি তাকে পাই পাই সে তার চব্বিশ ঘন্টায় যা করেছিল তার পুরা হায়াতের প্রতিটা নিঃশ্বাস আমি তাকে জানাবো, এটা করেছ, এটা করেছ, এটা করেছ, এটা করেছ, বলো তো করেছো কিনা? সে বলবে বারবার হ্যাঁ। এছাড়া তো জবাব দেওয়ার আর কোনো সুযোগ আল্লাহর সামনে উল্টা করার কিছু সুযোগ মিলবে তো? একটা গাঁটতারামিকরণের সুযোগ মিলবে নি? ফেরেশতা থাকবে না লগে, একটা টানা ছটকনা দিব, বাতিজার ফুটকিটা সংবং করো, কার সামনে খাড়াইয়া খবর নাই, কথা বলেন না। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, কোরআনের আয়াত। আল্লাহ বলেন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা ওরা খাড় করা, আমি জিজ্ঞেস করব কেন করলা, কেন করলা, কেন করলা, কেন করলা, কেন সেজদা দিলা না, কেন গোলামি করলা, কেন নাফরমানি করলা? রাত দুইটায় উলঙ্গ ছবি দেখছ, তুমি মনে করছো কেউ জেগে নাই। আল্লাহ বলবেন না, আমি জেগেছিলাম। ছিল কিনা বলেন না? আল্লাহ ঘুমায় কখন? আল্লাহ বিশ্রাম নেয় কখন? আল্লাহর ছুটি কখন? নাউজুবিল্লাহ। আল হাইয়ুল কাইয়ুম, তিনি সারাক্ষণ আছেন, সারাক্ষণ সারাক্ষণ দেখে। অতএব আল্লাহ তাআলা বলেন আমি জানাবো, আমি বুঝাবো, আমি জানাবো, এবং সেই আলোকে তার জিন্দেগির নেকির প্রতিদানও দেব, গুনার প্রতিদানও দেব। ওহুম লা ইউজলামুন, জুলুম করব না, নেকির বিনিময়ও দেব, মন্দের বিনিময়ও কি কিভাবে দেব, এটাই শেষ কথা। আল্লাহ বলে দেখেন, আল্লাহর দয়া দেখেন, রাগের ভিতরেও মালিকের দয়া দেখেন। এনে কিন্তু একটু রাগ হইয়া কইতেছে যে নবী আমনের কোনো দায়িত্ব নাই, আমি বুঝুম। কথাটা বুঝছেন কিনা বলেন? এরপরেও আবার বলতেছে তবে শুনেন আমার দয়াই বেশি। ওই আগে বলছিলাম প্রথম একটা কথা যে রহমত আগে, রাগের চাইতে রহমত। তো আল্লাহ বলেন মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। তো বলে রাখেন, তবে আপনার উম্মতকে, আমার বান্দাদেরকে যে হিসাব নেবো আমি কড়ায় গন্ডায় বুঝায় দেব, তবে এটা মনে রাখবা, একটা যদি পাই তোমার নেকি, আমি কমপক্ষে বিনিময় ফিরিয়ে দেব দশ। দশের কমে একটি নেকির বিনিময় হয় না। সুবহানাল্লাহ। অন সুবহানাল্লাহ শেষ হয়েছে না মিয়া, আরো রয়েছে সুবহানাল্লাহ। মানে হইল আল্লাহ তাআলা বলে বান্দা তুমি যদি গুনাহ করে থাকো একটা, কয়টা, আমি বিনিময়ে গুনাহ লিখাবো ফেরেশতা দিয়ে কেবলই একটা।
সুবহান। কয়টা? এক, একটার বিনিময়ে কয়টা? একটা, একটা, একটাই, এক ইঞ্চি। অহুম লা ইউজলামুন, আমি বান্দা তোমার উপরে জুলুম করব না, তোমার উপরে জুলুম হবে না, ঠিক জদ্দুর গুনাহ অদ্দুর। সুবহানাল্লাহ, সুবহান। আচ্ছা, এরপরে শেষ কথাটা শোনেন। এই আয়াতের তফসিরে নবীজি একটা আশ্চর্য কথা বলছে। নবীজি বলছে, উম্মত, প্রথমে আল্লাহর দয়াটা তো বুঝলা, নেকি যদি করো একটা, বিনিময়ে ডান কাঁধের ফেরেশতা লিখবে একটা। ওমা, কারে ওয়াজ করি, কথা কন না, শুধুই দশ, আরো বেশি কে বাড়াবে? গেল এটা। আল্লাহর নবী বলে, উম্মত, কিন্তু গুনাহ যদি করো একটা, বাম কাঁধের ফেরেশতা লিখবে কয়টা? কিন্তু এখানে শেষ না কথা। নবীজি বলছে, এই একটা লেখার আগে, একে একে লেখার আগে এই ডান কাঁধের ফেরেশতাকে এই বাম কাঁধের ফেরেশতা অপেক্ষা করে কইরা তিনবার জিজ্ঞাসা করে, লিখবো এই এক লিখতাম নি? বাম কাঁধের ফেরেশতা জিগায়, ডান কাঁধের ফেরেশতা বলে, আর একটু দেখো না, তওবা করেনি। অনেকক্ষণ পরে আবার বাম কাঁধের ফেরেশতা বলে, উনি আমির সাহেব, মানে দুই ফেরেশতার মধ্যে উনি আমির, উনি জিজ্ঞাসা করে, এবার লিখবো? কয় না, আরেকটু দেখো না, আরেকবার দেখো, তওবা করে কি। তৃতীয়বারে ফেরেশতা আবার বলে, এবার লিখবো? ডান কাঁধের ফেরেশতা তখন মনটা বেজার করে বলে, আহা, তওবা করলো না, না ঠিক আছে, এবার লেখো, তবে বেশি লেখো না, একে এক লেখো, একে এক। এবার আল্লাহ বলে, বান্দা তিনবার অপেক্ষার পরে তো লিখে ফেলছে, কি করছে? তো তুমি সাই এবার বুঝছো না যে লিখে তো লাইছে, আর তো কিছু করার নাই। আল্লাহ বলে, না, কিছু করার আছে বান্দা। আবার যদি কোনোদিন, সেটা হতে পারে এক সপ্তাহ পর, হতে পারে এক মাস পর, হতে পারে এক বছর পর, হতে পারে দশ বছর পর, হতে পারে তিরিশ বছর পর, হতে পারে সত্তর বছর পর, হতে পারে নব্বই বছর পরেও কোনোদিন যদি রাত গভীরে পিছনের সব গুনাহ ছেড়ে দিয়ে আর করবা না ওয়াদা দিয়ে চোখের পানি ফেলে আমার কাছে মাফ চাও, আমি নব্বই বছরের পিছনের খাতা উল্টাইয়া একত্রে সাফ করে দেব।